আপনারা সকল ভালো আছেন। আজকে আমরা একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম। আপনারা এই ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আমরা আজকে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা অতটা সুন্দর না, ঘরে কিছু হচ্ছে না। আপনারা আমার ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন ব্লগ শুরু করা যাক। আজকে আমরা বাসায় যাব। হ্যালো গাইজ, আমি যখন ওই বাসায় যখন যাই না, তখন আমাকে ওরা কেউ ব্লগ করতে দেয় না। গাইজ, আমরা এই দিন আমরা মেহেন্দি দিয়েছিলাম, আমার ওই আপু দিয়ে দিয়েছে। এখন আমি আমার যে এই মেহেন্দির উপরে আমার মামি আমাকে মেহেন্দি দিয়ে দিয়েছে। এখন মেহেন্দি দিয়েছে দেখা কি হ্যাঁ আমার আপুর দোষ হয়ে গেছে না, এটা নিয়ে ঝামেলা। আসলে ভাই মেহেন্দি তো মেহেন্দি, মেহেন্দির উপরে দিলে কি হইব? আমার আপুরও দোষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আপু, আমার মেহেন্দি দিয়েছিল আমার মামি, আমার উপর দিয়ে মেহেন্দি দিয়েছিল, এটাই ক্ষয় হয়ে গেছে। এ মেহেন্দি তো উঠাই যায়, তারপরে দিয়ে কি করবো আমরা? দিলে তো সমস্যা নাই। বাস কথা বাড়িয়ে কোনো লাভ। ও বান্ধবীরা কি করো? তাই তোমার বান্ধবী। এই যে আমার বান্ধবী হাঁটাচলা নেই। ভালো লাগছে না। কি করব, সময় কাটানোর কিছু নেই। আজ আমাদের এই যে বাইক গাইস কেমন শক্ত।
গাইস আমার গাইস পুরো দিকে বাতাস মজাই লাগে। গাইস আমরা জানি না আমরা কখন ব্লগ শেষ করবো, সেটা আমি তো অন্তত জানি না। তো একটা ছোটখাটো সাবস্ক্রাইব করে দিন প্লিজ। কেটে না কাছে। গাইস আমাকে আমার মা আমার সবসময় আমাকে হাতা কাটা প্যান্ট পরায়, আমার ফুল প্যান্ট পরতে ভালো লাগে। আমার মানে এই হাতা কাটা প্যান্ট পরলে আমাকে বাচ্চা আমাকে বাচ্চা বাচ্চা লাগে। আমাকে আমি বড় প্যান্ট পরলে আমাকে বড় বড় দেখায়। সো গাইস আপনারা অবশ্যই কমেন্টে বলে দেবেন আপনারা কে কে বড় প্যান্ট পরেন আমার মতন। আমাকে কেউই পরতে দেয় না, গরম আর গরম শুধু এটি দেয় আমারে। ফুল প্যান্ট পরতে চাইলে দেয়, শুধু খাই মাইর, শুধু মাই খাই। আমি অনেক ঘাটতে না, আমি ঘাটতে না, আমি ভালো, আমি বুদ্ধিমান আছি। আপনারা চাইলে আমাকে কোনো প্রশ্ন করতে পারেন। সো গাইস আপনারা অবশ্যই আমাকে কোনো একটা কমেন্ট করবেন। গাইস আপনারা আমাকে একটা কোনো একটা গোল বা ইমোজি একটা দিবেন কমেন্টে, আমি আপনাদেরকে সেটা এঁকে দেখাবো, আপনাদের কমেন্ট আমি পূরণ করে দেখাবো। সেটা বললাম, আর কিছু না। বাবারে বাড়িতে দাঁড়িয়ে রয়েছে, ওরে মা গো হয়ে গেছে। আমি এখন বাথরুমে যাবো। হ্যাঁ মোবাইল টিপি, শীত করে, গরম লাগতেছে, বাতাস খেতেছি না, মজা লাগে বাতাস তো, এদিকে বাইরে দাঁড়িয়ে রয়েছি। একটু বাথরুমে যাই, বাথরুম থেকে একটু আসি, বাথরুম থেকে আই. ওরে মা গো, ওরে মা গো, ওরে মা গো, ওরে মা গো, ওরে মা গো। লাম খবর জানি না তুই কিসের খবর, নাম ছাড়া যাচ্ছে। আহ।
মুখে আর পানি পানি পানি। তো গাইস আমি এখন ঘরে কাটানো, গাইস আমি এখন ঘরে থাকবো না, আমি এখন বাইরে বেরোচ্ছি, কারণ বাইরে মজা লাগে বেশি। বসে থাকি এখানে। ওরে মা গো, খাইছি বাড়ি ভাই, বুঝি বলে কাম তো না। বস, ওরে মা গো আরাম। এ বাবা, এই তোরা
হুম।
এই আমি এনে বসে আছি। আরে হ্যাঁ কি কও?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সো গাইস আমি একটু আসছি আমার ট্যাপটা নিয়ে। কি করে কি যেন আওয়াজ হলো না, বাইরে বসে থাকলে ভালো লাগে। ওরে মা গো, খাইছি একটা গুতা, মাথা হাতে গুতা খাইতেই থাকি। আউ আমি এখন বাইরে বসে আছি। গাইস আপনারা একটু দাঁড়ান, আমি আমার আমি আমার ট্যাপের পাসওয়ার্ডটা আমি আমার পাসওয়ার্ড আমি কাউকে দেখাচ্ছি না।
ইয়ে
পাসওয়ার্ড করা শেষ।
Black mother. Guys, আমার এখন বসে ভালো লাগছে না। হুম হুম চলছি। ওয়াও, কি সুন্দর গাইস, দেখেন কি সুন্দর স্কুল গেমের খাট। এটা এই মানে এই স্কুল গেমে সাউথ কোরিয়া গেলে আপনাদের এমনি স্কুল গেমের ইয়ার গেমের ভিতরে নিয়ে যাবে, কিন্তু এটা আসল গেম না, এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য নকল খাট। এমনি ওয়াও, কি সুন্দর।
ভিডিওটা একটু খেয়াল করবেন ভালো করে। কিছু কি দেখেছেন আপনি? ভিডিওটা একটু খেয়াল করবেন ভালো করে। ভিডিওটা একটু খেয়াল করবেন ভালো করে।